আসসালামু আলাইকুম, টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো খুবই হাই কনফিগারেশন। যারা আপনার বাজেটের ভিতরে একটু হাই কনফিগারেশন পিসি নিতে চাচ্ছেন AMD Ryzen processor দিয়ে, তাদের জন্য আজকের পিসি বিল্ড থাকবে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ আজকে সবগুলো কম্পোনেন্ট কিন্তু খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটির কম্পোনেন্টগুলো থাকবে। তো সবগুলো আমরা বিস্তারিত আজকে একটা একটা করে শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের আমাদের যে পিসির প্যাকেজ প্রাইস থাকতেছে এটার ভিতরে আমরা যে কম্পোনেন্টগুলো রাখার চেষ্টা করছি সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করব। তো ফার্স্টে আমরা যদি একটু প্রসেসর সম্পর্কে বলি, এটা হচ্ছে AMD Ryzen 7-এর 7700 processor. এটা একদম প্রিমিয়াম একটা প্রসেসর থাকবে এটাতে। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। ভিডিও এডিট থেকে শুরু করে রেন্ডারিং, অটোক্যাড সব ধরনের কাজ আপনারা ইজিলি স্মুথলি করতে পারবেন আজকের এই প্রসেসর এটা দিয়ে। AMD Ryzen 7 7700 processor এবং এটার সাথে আজকে যে মাদারবোর্ড থাকবে এটা হচ্ছে আপনার ম্যাক্সানের একটা মাদারবোর্ড B650। এটা কিন্তু ওয়াইফাই ভার্সন, এটা ওয়াইফাই অ্যাভেলেবেল রয়েছে এই মাদারবোর্ডে। তো ম্যাক্সানের এই মাদারবোর্ডটা থাকবে আমাদের কাছ থেকে B650-এর। এবং পাশাপাশি আজকে র্যাম থাকবে 16 GB DDR5-এর র্যাম, এটা হচ্ছে OCPC ব্র্যান্ডের। এটা কিন্তু এটাতে 8 GB lighting সহ থাকবে কিন্তু এই র্যামটাতে। এটাতে আপনারা DDR5-এর র্যাম পাবেন 16 GB RAM এবং SSD থাকবে M.2 NVMe 512 GB। এটা হচ্ছে অরিকো ব্র্যান্ডের। এটা আমাদের কাছে অফিসিয়াল আপনারা 5 বছরের ওয়ারেন্টি পাবেন। 16 GB RAM 512 GB storage দিয়ে আজকের এই প্যাকেজ প্রাইসে থাকতেছে। এটার সাথে থাকতেছে আজকে আপনার একটা গ্রাফিক্স কার্ড থাকবে ইউনিকা ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে আপনার 8 GB graphics card থাকবে। এটা হচ্ছে DDR5-এর একটা গ্রাফিক্স কার্ড এবং এটার মডেলটা হচ্ছে আপনার Radeon RX 580। এটা হচ্ছে আপনার 8 GB dedicated graphics card থাকবে এবং এটার সাথে আজকে একটা CPU cooler থাকবে। এটা হচ্ছে R4000 ওয়াটের, এটা হচ্ছে আপনার পিসি কুলারের একটা CPU cooler. এবং পাশাপাশি আজকের এর সাথে যেই পাওয়ার সাপ্লাই থাকবে এটা হচ্ছে আপনার কর্সেয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে CX 650, 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে আজকের এই পিসির প্যাকেজের সাথে। এবং আজকে এটার সাথে যে আমাদের ক্যাচিংটা রাখা হয়েছে খুবই সুন্দর একটা ক্যাচিং, হোয়াইট কালারের স্কোয়ার শেপের একটা ক্যাচিং, এটা খুবই প্রিমিয়াম হোয়াইট কালার একটা ক্যাচিং। এবং পাশাপাশি আজকে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকছে মার্বো ব্র্যান্ডের কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড তিনটা একসাথে কম্বো আকারে পাবেন। এটা হচ্ছে আপনার 3 in 1 gaming একটা কম্বো CM306 মডেলের। এটা আমাদের কাছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সবগুলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট থাকবে। এবং আজকে যে মনিটর থাকবে এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর, এটা হচ্ছে 22 ইঞ্চি একটা মনিটর, FHD resolution, একদম ন্যানোবেজেল বর্ডারলেসের এই মনিটরটা পাবেন। এটা হচ্ছে একটা IPS panel, 100 হার্জের একটি মনিটরটা পাবেন। চাইলে আপনারা মনিটর ব্র্যান্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো দাহুয়া যেহেতু বর্তমানে ভালো পারফর্ম করতেছে, তো সেজন্য আমরা চেষ্টা করছি যে যেটা বেটার কনফিগার এই পিসির প্যাকেজের সাথে রাখা যায় সেটা আমরা রাখার চেষ্টা করছি। তো আজকে টোটালে সম্পূর্ণ প্যাকেজ প্রাইস আমাদের থেকে নিতে পারবেন মাত্র 84,000 টাকা। মাত্র 84,000 টাকায় আপনারা ডেডিকেটেড 8 GB graphics card সহ AMD Ryzen 7-এর 7700 processor দিয়ে কিন্তু আজকের এই টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের পিসির প্যাকেজটা আমরা একটা হাই রাখার চেষ্টা করছি। অনেকে আমাদেরকে আমাদের কমেন্টে অথবা আমাদের ফোনে জানাইছেন যে একটু হাই কনফিগারের পিসি দেখানোর জন্য, তাদের জন্য আজকের এই পিসি বিলটা। তো টোটাল 84,000 টাকা দিয়ে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই পিসির প্যাকেজটা আজকে নিতে পারবেন। এর বাইরেও কিন্তু আমাদের চ্যানেলে আদার্স অন্যান্য প্যাকেজ প্রাইসের ভিতরে কিন্তু পিসির ভিডিও দেওয়া আছে। তো আপনার পছন্দের বাজেট অথবা কনফিগার অনুযায়ী পিসি বিল্ড করতে চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের showroom location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এই টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু ইজিলি দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের যেই প্যাকেজ প্রাইস থাকতেছে এটার ভিতরে কিন্তু আমাদের গিফট আইটেম অবশ্যই থাকতেছে, যেহেতু সামনে ঈদ চলে আসছে। ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা কিন্তু প্রোডাক্টের মূল্য ছাড় পাশাপাশি গিফট আইটেম তো অবশ্যই থাকতেছে। তো আজকে টোটাল 84,000 টাকা প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো আজকে রাখা হয়েছে আমরা সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে AMD Ryzen 7-এর 7700 processor এবং মাদারবোর্ড থাকবে ম্যাক্সানের B650-এর একটা মাদারবোর্ড ওয়াইফাই ভার্সন সহ, এবং র্যাম থাকবে আজকে DDR5-এর OCPC ব্র্যান্ডের 8GB lighting সহ র্যাম, 16GB DDR5-এর র্যাম, এবং SSD থাকবে M.2 NVMe Orico ব্র্যান্ডের 512GB NVMe SSD। এবং আজকে গ্রাফিক্স কার্ড থাকবে AMD রেডিয়নের RX 580 DDR5-এর 8GB dedicated graphics card. পাশাপাশি পিসি কুলার একটা CPU cooler থাকবে এখানে, এটা হচ্ছে R4000 ওয়াটের। এবং পাশাপাশি আজকের যেই পাওয়ার সাপ্লাই থাকবে এটা হচ্ছে কর্সেয়ার ব্র্যান্ডের 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অথেন্টিক অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউস কম্বো থাকতেছে গেমিং সিরিজের একটা keyboard mouse combo 3 in 1 gaming. এটাতে কিবোর্ড মাউস এবং মাউস প্যাড তিনটে একসাথে কম্বো আকারে পেয়ে যাবেন। এবং আজকে থাকতেছে মনিটর থাকতেছে ডাহুয়া ব্র্যান্ডের FHD IPS রেজলিউশনের 22 ইঞ্চি একটা খুবই বর্ডারলেস ন্যানোবেজেল প্রিমিয়াম একটা মনিটর থাকবে আজকে। এবং ক্যাচিং থাকতেছে ARS ব্র্যান্ডের স্কোয়ার শেপের একটা হোয়াইট কালারে খুবই সুন্দর একটা ক্যাচিং ট্রান্সপারেন্ট। তো টোটাল আজকে প্যাকেজ প্রাইস থাকতেছে অনলি 84,000 টাকা। তো যারা যারা প্যাকেজ প্রাইসগুলো নিতে যাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করেন অথবা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দেওয়ার সুযোগ রয়েছে। তো আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এরকম ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের কী রিকোয়ারমেন্টের কী উপাদান দিয়ে বা কী কম্পোনেন্ট দিয়ে আপনারা পিসি বিল্ড করতে চান সেটা আমাদেরকে জানান কমেন্টে, সেক্ষেত্রে আমরা ওই অনুযায়ী ভিডিও দিব আপনাদেরকে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে আমাদের নতুন কোনো পিসির ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।